গত চার তারিখ থেকে শুরু হয়েছে, এই এসআইআর এর পেছনে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে পশ্চিমবঙ্গ সরকার অর্থাৎ তৃণমূল কংগ্রেসের সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সহযোগিতা রয়েছে। যারা এসআইআরটা করছেন তারা কোনো কোনো স্কুলের টিচার, সরকারি কর্মচারী পশ্চিমবঙ্গ সরকারের। এরা কেউ চেন্নাই থেকে আসেনি, কেউ এমপি থেকে, কেউ ইউপি থেকে আসেনি, কেউ উড়িষ্যা, কেউ আসাম থেকে আসেনি, প্রত্যেকে পশ্চিমবঙ্গ সরকারের অধীনস্থ কর্মচারী। তাহলে এই পশ্চিমবঙ্গ সরকারের অধীনস্থ কর্মচারীদেরকে কারা নিয়োগ করলেন, কারা নিয়োগ দিলেন, তাদের টাকাটা কে দিচ্ছেন, বেতনটা কে দেবেন? মমতা বন্দ্যোপাধ্যায় সরকার দিবেন। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার একদিকেতে বিএলওদেরকে অ্যাপয়েন্ট করছে, তাদের জন্য বেতন নির্ধারণ করছে, তাদের পারিশ্রমিক দিচ্ছেন, আবার ধর্মতলার মাঠে রাস্তায় নামিয়ে বলছে আমরা এসআইআর চাই না। মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ একটা, মুখোশ আর একটা। আমি একজন মুসলিম সম্প্রদায় মুক্ত মানুষ এবং সর্বোপরি আমি একজন আইনজীবী হিসেবে, যেহেতু আমরা আইনটা নিয়ে কালচার করি, প্র্যাকটিস করি, আমরা ওকালতি করি, আমাদের উচিত সাধারণ মানুষকে অভয় দেওয়া, সাধারণ মানুষকে আশ্বস্ত করা, সাধারণ মানুষকে ভয়ের না ভয় করার একটা আভাস দেওয়া। আমরা বলছি বা আমি বলছি advocate S K Babulal, S I R নিয়ে ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই। মমতা বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র নিজে ভয় পেয়েছেন যে আমার ভোটগুলো মনে হয় এভাবে যাবে। আসলে মমতা তৃণমূল কংগ্রেস তো মরা লোকের ভোট নিয়ে যেতে না, মরা লোকের সঙ্গে এত আত্মীয়তা কিসের তৃণমূল কংগ্রেসের? আপনারা দেখলে দেখতে পাবেন প্রত্যেকটা বুথে বুথে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর বাবা কয়েক বছর আগে মারা গেছেন, পনেরো বছর আগে, তার নামও ভোটার লিস্টে রয়েছেন। কি কারণে রয়েছে? শুধুমাত্র একটা বুথ না, পশ্চিমবঙ্গের যতগুলো বুথ রয়েছে প্রত্যেকটা বুথে কম করে কুড়ি থেকে পঁচিশটা ভোটার হয়তো মৃত ভোটার, আরো বেশি তো কম না, মৃত ভোটার রয়েছে। এবং বাংলাদেশ থেকে টাকা নিয়ে এদেশের নাগরিকত্ব দেওয়া হয়েছে। তৃণমূলের পঞ্চায়েতের প্রধান গত কয়েক মাস আগে দেখতে পেলাম বাংলাদেশের নাগরিক তৃণমূলের।
সে তো বিজেপির কেন্দ্রমন্ত্রী নীতিশ অভিজিৎ কুমার।
সুতরাং না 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 আমি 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 যেটা বলতে চাইছি যে যেটা তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় দায়িত্ব সহকারে মানুষকে ভয় দেখানোর চেষ্টা করছেন, আসলে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস নিজে ভয় পেয়েছেন। কারণ এই যদি এসআইআরটা হয় স্বচ্ছভাবে, এবং আমাদের দাবি নির্বাচন কমিশনের কাছে স্বচ্ছভাবে এবং নিরপেক্ষভাবে এসআইআরটা সম্পূর্ণ করতে হবে। আমরা বামপন্থীরা বারবার বলেছি আমরা মানুষের সহযোগিতার জন্য আছি। সুতরাং তৃণমূলের ভয়টা কোথায়? তৃণমূলের ভয়টা হচ্ছে যে এসআইআর
আপনারা একটু আপনাকে বলি, আপনি বলছেন আমরা রয়েছি, তো দেখতে পাচ্ছি না তো যে বিএলওরা এসে তাদের সঙ্গে তৃণমূলের নেতারা যাচ্ছে এবং ফর্ম ফিল আপ করে পঞ্চাশ কুড়ি একশো করে টাকা নেওয়া হচ্ছে, আর আপনারা ফালতু ফালতু ফুটেজ খাচ্ছেন আমরা রয়েছি,
না, আমরা আমরা ফালতু ফালতু না, আমরা বলছি যে মানুষ যেখানে সমস্যায় পড়বে, মানুষ যেখানে বিপদের মধ্যে পড়বেন, সেই জায়গাতে আমরা বামপন্থী কর্মী সমর্থকরা অগ্রণী ভূমিকা পালন করব। আমরা অতীতেও করেছি।
এই পঞ্চাশ কুড়ি নেবেন না।
আমরা মুর্শিদাবাদ থেকে গতকালকে আমি ফোন পেলাম দু দু একজন শুভাকাঙ্ক্ষী, তারা বললেন যে দাদা মুর্শিদাবাদের কোনো কোনো জায়গাতে তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রী দু টাকার নেতারা তারা ক্যাম্প করে বিএল আপনার এসআইআর এর ফর্ম ফিল আপ করে দিচ্ছেন, কেউ কুড়ি টাকা কেউ পঞ্চাশ টাকা নিচ্ছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় কয়েকদিন আগে বললেন যে পাড়ায় পাড়ায় এসআইআর এর ক্যাম্প করা হবে। তাহলে ক্যাম্পগুলো কি ওই তোলা আদায় করার জন্য?
এসআইআর এর ফর্ম ফিল আপ করে চাঁদা আদায় করার জন্য? আমি মা সাধারণ মানুষকে বলছি, দয়া করে আজ যাই হোক তৃণমূলের নেতা নেত্রীদের কাছ থেকে কোনোভাবে এসআইআর এর ফর্ম ফিল আপ করতে যাবেন না। তার কারণ তৃণমূলের নেতা নেত্রীরা মূর্খ, অশিক্ষিত, গাইয়া গেঁয়ো, তারা নিজেরা নিজেদের ফর্মটাই ফিল আপ করতে পারবেন না। সবাই নয়, বেশিরভাগ মানুষের কথা বলছি, তারা নিজেরা নিজেদের ফর্মটা ফিল আপ করতে পারবেন না। আপনাদের ফর্মটাও ফুল করে দিবে, তাদের ফর্মটাও ফুল ফিল আপ করবে, শেষে আপনার ভোটাধিকারটাও যাবে আর টাকাগুলোও যাবে। দয়া করে তৃণমূলের কাছে যাবেন না। আমাদের বামপন্থী কর্মী সমর্থকরা আছেন, তারা যখন তাদের মানুষ সহযোগিতা চাইছেন আমরা সেই সময় তাদেরকে সহযোগিতা করছি। আমরা যেচে ওই লাঠি নিয়ে, ডান্ডা নিয়ে, পতাকা নিয়ে বিএলওদের বিএলওদের পেছনে পেছনে ঘুরবো, ওই কাজ আমরা বামপন্থীরা করি না। তৃণমূল কংগ্রেস করছে, দেখতে পাচ্ছি বিএলওদের পেছনে পেছনে ঘুরে বেড়াচ্ছে এবং স্লোগান দিচ্ছে, স্লোগানিং করছে, দলের কথা বলছেন। এটা আমরা চাইছি, নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করছি, নির্বাচন কমিশনার দেখুক এবং উপযুক্ত পদক্ষেপ নিক।
মুখ্যমন্ত্রী সংখ্যালঘু দরদি, এটা বাংলা
মমতা বন্দ্যোপাধ্যায় কতটা সংখ্যালঘু দরদি, মমতা বন্দ্যোপাধ্যায় এবং মুখ্যমন্ত্রী কতটা সংখ্যালঘু দরদি বা মুসলিম প্রেমী, সেটা ঢোলাহাটের সিদ্দিককে আবু সিদ্দিকির ঘটনা দেখতে পেলে মনে পড়বে, আমতার আনিস খানের কথা মনে হলে মনে পড়বে। এবং আমরা দেখেছি আপনার ক্যানিং এর জামির, যাকে পিটিয়ে খুন করা হলো, এবং যেটা দেখলাম না আমরা ডোমকলেতে একজন মৌলানাকে থানার মধ্যে নিয়ে গিয়ে পিটানো পেটানো হলো।
কালদির জামিল,
সুতরাং এই সব ঘটনাগুলো যখন দেখতে পাওয়া যাবে তখনই আমাদের কাছে জলের মতো পরিষ্কার হয়ে যাবে, জল এবং দুধ আলাদা হয়ে যাবে যে মমতা বন্দ্যোপাধ্যায় কতটা সংখ্যালঘু প্রেমী এবং কতটা মুসলিম প্রেমী। আসলে মুসলিম প্রেমী যেটা উনি প্রেমত্বটা দেখান, যে মমত মমত্বটা দেখান, আসলে মমতা বন্দ্যোপাধ্যায় মমত্বহীন। মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় মমত্বহীন, ওনার মধ্যে বিন্দুমাত্র মমত্বতা নেই। সুতরাং উনি কতটা মুসলিম প্রেমী নাকি কতটা হিন্দু প্রেমী নাকি কতটা গণতন্ত্র প্রেমী, সেটা আমরা বাংলার মানুষরা দেখতে পাচ্ছি, বুঝতে পারছি। বাংলার মানুষ আগামী নির্বাচনে উপযুক্ত জবাব দেবেন। আসলে নির্বাচনে হেরে যাওয়ার ভয়টা, আশঙ্কাটা, আতঙ্ক আতঙ্কটা মমতা বন্দ্যোপাধ্যায়কে দিন রাত তাড়িয়ে তাড়িয়ে বেড়াচ্ছেন। দেখেন না মাঝে মধ্যে বিভিন্ন কর্মসূচিতে বিভিন্ন জায়গাতে উনি বলেন আমি রাত্রি দুটো আড়াইটা পর্যন্ত জেগে থাকি। আমাদেরও মুখ্যমন্ত্রী ছিলেন জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্য, অত রাত্রি পর্যন্ত জাগতে হতো না। আসলে চিন্তাতে আতঙ্কে ঘুম হচ্ছে না, সেই জন্য উনি রাত্রি জাগরণ করছেন।
এই মুখ্যমন্ত্রী সংখ্যালঘু দরদি বললেন, শুভেন্দু অধিকারী হিন্দু দরদি, হিন্দু জাগো হিন্দু জাগো, আর এই এসআইআর এ উপরে তারা সওয়াল করেছিলেন। আর বর্তমানে যা পরিস্থিতি তাতে আমার হিন্দু ভাই, মতুয়া ভাইদের যারা বিভিন্ন কারণে অন্য দেশ থেকে এসেছে তাদের নাম বাদ চলে যাচ্ছে। তাহলে মমতা ব্যানার্জির সংখ্যালঘু দরদির কথা বললেন, শুভেন্দুর সংখ্যালঘু দরদির কথা কি বললেন?
আমি বলবো, আমি শুভেন্দুর প্রসঙ্গেও যাচ্ছি না, হিন্দু প্রেমে যাচ্ছি না, আর মমতা বন্দ্যোপাধ্যায়ের মুসলিম প্রেমেও যাচ্ছি না। আমরা বামপন্থীরা, আমরা মানুষরা, আমরা যারা আইনজীবীরা, আমি অ্যাডভোকেট এস কে বাবুলাল, আমি মনে করি মানুষ প্রেম, প্রাণী প্রেম। সুতরাং মানুষকে ভালোবাসুন, বাংলার মানুষকে ভালোবাসুন, দেশের মানুষকে ভালোবাসুন, দেশকে ভালোবাসুন। তাহলে আর কাউকে আলাদা করে মুসলিমকে ভালোবাসতে হবে না, আলাদা করে হিন্দুকে ভালোবাসতে হবে না।
সুতরাং হিন্দুকে বলবো আপনারা সজাগ হন, আর মুসলমানকে বলবো আপনারাও সজাগ হন। সুতরাং মুসলমানকে বলবো আপনাদের চেতনা ফিরুক, আর হিন্দুকে বলবো আপনাদেরও চেতনা ফিরুক। আমরা যদি আমাদের চেতনাটাকে ফিরে পাই, আমাদের যদি চৈতন্য হই হয়, তাহলে কিন্তু আমাদেরকে কেউ ভোটের অস্ত্র হিসেবে ব্যবহার করতে পারবেন না, না তৃণমূল আর না bjp. আমরা যদি মানুষ হয়ে যাই, আমরা যদি চেতনা সম্পন্ন মানুষ হয়ে যাই, আমরা যদি আমাদের বিবেকটাকে মানে জাগ্রত করি, সুতরাং আমাদেরকে কেউ ব্যবহার করতে পারবেন না। আমি হিন্দু এবং মুসলমান প্রত্যেকটা সম্প্রদায়ের মানুষের কাছে বলবো, বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের মানুষের কাছে বলবো, মুসলমানদের তো ভয় পাওয়ার কোনো ব্যাপারই নেই, মুসলমানদের তো আতঙ্কিত হওয়ার কোনো ব্যাপারই নেই। এনআরসি নিয়ে, সিএ নিয়ে বা এসআইআর নিয়ে কোনো আতঙ্কের জায়গাই নেই, হিন্দুদেরও নেই। এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া, এটা একটা নির্বাচন কমিশনের পদ্ধতি, রুটিন মাফিক মাফিক কার্যকলাপ। এটা হবে, এটা হচ্ছে, এটা হোক। আমি একজন একজন ভারতবাসী হিসেবে, একজন গণতন্ত্রপ্রিয়, একজন আইনজীবী হিসেবে চাইবো এসআইআরটা সম্পূর্ণ হোক, শান্তিপূর্ণভাবে, স্বচ্ছভাবে এবং নিরপেক্ষভাবে এসআইআরটা সম্পূর্ণ হোক। আমার বাংলার হিন্দু মুসলিম সকলে এই এসআইআর সহযোগিতা করবেন। কিন্তু bjp এবং তৃণমূল যেটা করছেন, হিন্দুদেরকে আর মুসলমানদেরকে একদিকে লেলিয়ে দিচ্ছেন, একদিকে ভয় দেখাচ্ছেন, এটা কখনোই কাঙ্ক্ষিত না। বিরোধী দল bjp র কাছ থেকেও কাঙ্ক্ষিত না, আর শাসক দল তৃণমূল কংগ্রেসের কাছ থেকেও প্রত্যাশিত না। আমরা আশা করব বাংলার মানুষ, হিন্দু মুসলমান, এই bjp এবং তৃণমূলকে জব্দ করবেন এবং সঠিক জবাব, উপযুক্ত উত্তর দেবেন, এসআইআর এ অংশগ্রহণ করবেন।
রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের এই এসআর নিয়ে কি স্ট্যান্ড পয়েন্ট রয়েছে? দেখতে পাচ্ছি একদিকে তিনি এসআর এর বিরুদ্ধে পথে নামছে, আর একদিকে অফিসার দিচ্ছে, বিএলআর দিচ্ছে, আবার দিকে দুশো কোটি টাকার উপরে দিয়েছে যে এসআর যাতে করে। কি বাংলার মানুষ বোকা, বাংলার মানুষ ঘাস খায়, এরকম মনে করেন অভিষেক বন্দ্যোপাধ্যায় তার পিছিয়ে?
আজকের যিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অতীতে উনি বিরোধী নেত্রী ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। উনি পার্লামেন্টে চিৎকার করে এনআরএস এর পক্ষে সপক্ষে কথা বলেছিলেন এবং এসআইআর এর সপক্ষে কথা বলেছিলেন। আজকের দিনে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের মাটিতে মুসলমানদের ভোটটা হাতছাড়া হচ্ছে, মুসলিমদের মাথায় বেল ভেঙে ঘাড়ে বন্দুক রেখে শিকার করার দিনটা চলে যাচ্ছে। বাংলার মুসলমান সম্প্রদায়ের মানুষরা অত্যন্ত সচেতন এবং সচেতনভাবে তারা ভূমিকা পালন করছে। এসআইআর নিয়ে বাংলার হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান কোনো মানুষ ভয় খাচ্ছেন না, ভয় পাচ্ছেন না, আতঙ্কিত হচ্ছেন না। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অর্থাৎ তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দায়িত্ব সহকারে অভিষেক বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষকে আতঙ্কিত করার চেষ্টা করছেন। এতদিন পর্যন্ত মুসলমানদেরকে ভয় দেখিয়েছিলেন এনআরসি নিয়ে, আজকে আবার হিন্দুগুলোকে আতঙ্কিত করার চেষ্টা করছেন এসআইআর নিয়ে। আমরা দেখলাম যে এই যে কয়েকটা কয়েক সপ্তাহের মধ্যে যত যতগুলো আনন্যাচারাল ডেথ হলো বা অস্বাভাবিক মৃত্যু হলো পশ্চিমবঙ্গের মাটিতে, প্রত্যেকটা মৃত্যুকে উনি এসআইআর এর মৃত্যু বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করছেন। তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি বাংলার প্রত্যেকটা থানার ওসি এবং আইসিদেরকে দায়িত্ব দিয়েছেন পুলিশ মন্ত্রী হিসাবে, যে যেখানে যেখানে আনন্যাচারাল ডেথ হবে বা অস্বাভাবিক মৃত্যু হবে, প্রত্যেকটা মৃত্যুকে যেন এসআইআর এর মৃত্যু বলে তালিকাতে গণ্য করা হয়। আমরা দেখলাম গত কালকে বা পরশুদিনকে একটা তালিকা বোর্ড টাঙিয়ে দিয়ে ঠিক একুশে জুলাইয়ের ঢঙে সেই রকমভাবে কয়েকজনের মৃত্যুর মানে মৃতদের নাম দিলেন এবং সেখানে ফুলের পুষ্পস্তবক দিলেন, তাদের তাদেরকে স্মরণ করলেন। খুব ভালো কথা। আমি একজন সাধারণ মানুষ হিসেবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করছি যে আপনি যখন দু হাজার পাঁচ সালে যখন আপনি সাংসদ ছিলেন, তখন যখন আপনি এসআইআর চাইছিলেন, এনআরসি চাইছিলেন, আর আজকে দাঁড়িয়ে কি এমন হলো যে আপনি চাইছেন না? এবং চাইছেন না ওটা লোক দেখানি চাইছেন না। আজকে যারা এসআইআরটা করছেন, আমি চাইছিলাম না যে এসআইআর নিয়ে কোনো কথা বলতে, আমি এখনো পর্যন্ত আমার এসআইআর নিয়ে কোনো বক্তব্য কোনো মন্তব্য করিনি। আপনারা যেহেতু প্রশ্ন করলেন আমি উত্তর দিচ্ছি। এসআইআর নিয়ে চাইছিলাম না কোনো কথা বলতে। এসআইআরটা যে হচ্ছে, পশ্চিমবঙ্গ সরকার খুব স্পষ্ট করে খুব স্পেসিফিক্যালি বলছি, এসআইআরটা যে পশ্চিমবঙ্গের মাটিতে সম্পূর্ণ হচ্ছে।